সমগ্র বিশ্বের পর্যটকদের কাছে এশিয়ার দেশগুলোর বিশেষ কদর আছে। ঋতুগত বৈচিত্র্য, বর্ণিল ও বিচিত্র সংস্কৃতি, ইতিহাসের সাথে ঐতিহ্যের সংশ্লেষ, পারিবারিক ও সামাজিক বন্ধন, সহজ সরল জীবনযাপন সহ নানা কারণে এশিয়ার দেশগুলো পর্যটকদের টানে। একঘেয়েমি শীত প্রধান অথবা শুষ্ক আবহাওয়ায় অভ্যস্ত পশ্চিমা নাগরিকরা তাই এশিয়ায় ছুটে আসতে দ্বিধা করেন না। আর যারাই এশিয়ায় এসেছেন তাদেরকে নিরাশ করেনি এই মহাদেশের দেশগুলো। বর্তমান বিশ্বে সবচেয়ে বেশি জনসংখ্যার বসবাস এশিয়াতে। বিশ্বের অন্যতম অর্থনৈতিক পরাশক্তি হিসেবে ভারত ও চীন তাদের অব্যাহত অগ্রগতি ধরে রেখেছে। বিশ্বের সবচেয়ে বেশি উঁচু দালান এই মহাদেশে। বিখ্যাত সংবাদ সংস্থা ইউএস নিউজ পর্যটকদের পছন্দের উপর ভিত্তি করে এশিয়ার সবচেয়ে জনপ্রিয় স্থানগুলোর তালিকা প্রকাশ করেছে। এই প্রতিবেদনে সেই তালিকা অনুযায়ী সবচেয়ে জনপ্রিয় ৭টি শহর বা স্থানের বিস্তারিত তুলে ধরব। পৃথিবীর বুকে এশিয়াকে সুপরিচিত করতে যে কয়েকটি রাষ্ট্রকে প্রধান কারণ হিসেবে ধরা হয়, hong kong তাদের অন্যতম। একসময়ের ব্রিটিশ কলোনি hong kong কে চীনের প্রবেশদ্বার বলা হয়। এখানকার মানুষজন এবং তাদের সংস্কৃতিতে চীনা প্রভাব থাকলেও তা চাইনিজদের থেকে অনেক আলাদা। দীর্ঘদিন ব্রিটিশ সাম্রাজ্যের অধীনে থাকার কারণে তাদের চলাফেরা, খাদ্যাভ্যাস থেকে শুরু করে প্রায় জীবনের সব ক্ষেত্রেই পশ্চিমা একটা প্রভাব খেয়াল করা যায়। পুরো hong kong শহর অনেক উন্নত এবং পরিকল্পিত উপায়ে তৈরি করা। ছোট এই এলাকার জনবসতি অনেক বেশি হলেও পর্যাপ্ত পরিকল্পনার কারণে এখানে নেই কোনো ট্রাফিক জ্যাম বা অন্য কোনো অব্যবস্থাপনা, নেই দুর্নীতি, নোংরা পরিবেশ অথবা নিরাপত্তাহীনতা। hong kong য়ের প্রাকৃতিক পরিবেশ উপভোগ করতে চাইলে এর আশপাশে ছড়ানো দ্বীপগুলো থেকে ঘুরে আসা যায়, যেখানে আছে অনেক সুন্দর সাজানো সৈকত এবং সব ধরনের আধুনিক সুযোগ সুবিধা। ক্যাসিনো আর বিনোদনের অনন্য আয়োজন নিয়ে hong kong বিশ্ব পর্যটকদের কাছে ডাকে। hong kong সম্পর্কে কিছু চমৎকার তথ্য। hong kong দ্বীপ, লান্তাও দ্বীপ, কৌলুন পেনিনসুলা সহ 262টি দ্বীপ নিয়ে hong kong গঠিত। এটি পৃথিবীর চতুর্থ ঘনবসতিপূর্ণ এলাকা। তালিকার প্রথমে আছে ফিলিপাইনের রাজধানী ম্যানিলা। ঘনবসতিপূর্ণ এলাকা হলেও নগরায়নের জন্য 25% জায়গা এবং পার্ক ও বিনোদনের জন্য 40% জায়গা বরাদ্দ আছে। বাকি এলাকা পুরোটাই বনাঞ্চল। hong kong য়ের বাসিন্দাদের হংকংগিজ বা হংকংগার বলা হয়। এখানে চীনা এবং ইংরেজি এই দুই ধরনের ভাষা প্রচলিত আছে। hong kong য়ের মানুষের গড়ায়ু অনেক বেশি। পুরুষদের 81.2 বছর এবং নারীদের গড়ায়ু 86.9 বছর। hong kong কে বলা হয় স্কাইস্ক্রাপারের শহর।
সভ্যতা থেকে অনেকটা দূরেই অবস্থিত ভারত মহাসাগরের এই চমৎকার দ্বীপপুঞ্জ। প্রায় ১২০০ দ্বীপের সমন্বয়ে গড়ে উঠেছে এই চমৎকার দেশটি। এখানকার প্রায় প্রতিটি দ্বীপেই আছে শুভ্র বালুকাময় সৈকত, কোরাল রিফ এবং স্বচ্ছ নীলাভ পানির এক অপূর্ব সমন্বয়। মালদ্বীপকে বলা হয় বিশ্বের দ্বিতীয় চমৎকার পর্যটন গন্তব্য, চতুর্থ আরামদায়ক সৈকত সমৃদ্ধ এলাকা ও পঞ্চম হানিমুন গন্তব্য। এখানকার সৈকতগুলো স্কুবা ডাইভিংয়ের জন্য আদর্শ। মালদ্বীপ সম্পর্কে কিছু চমৎকার তথ্য। মালদ্বীপ প্রতিষ্ঠিত হয়েছিল এক নির্বাসিত রাজা দ্বারা। কলিঙ্গের রাজা তার ছেলে আদিত্যের উপর রেগে গিয়ে তাকে মালদ্বীপে নির্বাসন দেন। এরপর রাজা আদিত্য সেখানে তার সাম্রাজ্য প্রতিষ্ঠা করেন। মালদ্বীপে প্রায় ১১৯০টি কোরাল রয়েছে। পৃথিবীর সবচেয়ে নিচু ভূমি মালদ্বীপ। এটি পৃথিবীর সবচাইতে সমতল ভূমিও। শুধুমাত্র রিসোর্ট ও হোটেল ব্যতীত অন্য কোথাও অ্যালকোহল পাওয়া যায় না। মালদ্বীপ পৃথিবীর সবচেয়ে ক্ষুদ্র মুসলিম দেশ। মালদ্বীপে শুক্রবার ও শনিবারকে সাপ্তাহিক ছুটির দিন হিসেবে ধরা হয়। এই দেশে শিক্ষিতের হার শতকরা ৯৮%। মালদ্বীপেই বিশ্বের প্রথম আন্ডার ওয়াটার ক্যাবিনেট মিটিং অনুষ্ঠিত হয়। জাপানের রাজধানী টোকিওকে বলা হয় এশিয়ার তৃতীয় চমৎকার শহর। শুধু এশিয়া নয়, বরং পৃথিবীর অন্যতম বৃহৎ এবং আধুনিক শহর বলা হয়ে থাকে এই টোকিওকে। একই সাথে দেশের রাজধানী এবং প্রধান শহর হবার কারণে এখানে জনবসতি ও ব্যস্ততা অনেক বেশি। রাস্তায় অনেক ভিড় সবসময় থাকে। সেদিক থেকে নতুন পর্যটকদের জন্য অনেক সময় বিড়ম্বনার পরিস্থিতি সৃষ্টি হতে পারে। কিন্তু টোকিওর মতো একটি শহরের অভিজ্ঞতা নিতে হলে এই চ্যালেঞ্জ গ্রহণ করতেই হবে। পুরো শহরটি এক কথায় মনোমুগ্ধকর। এর পাশাপাশি Tsukiji market, Tokyo national museum সহ অনেক দর্শনীয় স্থান পরিদর্শনের দুর্লভ অভিজ্ঞতা এখানে পাওয়া যায়। বিশ্বের সবচেয়ে ব্যয়বহুল শহরের একটি টোকিও। টোকিও সম্পর্কে কিছু চমৎকার তথ্য। জায়গার তুলনায় টোকিওতে অনেক বেশি লোকজন বসবাস করে বলে রাস্তাঘাটে খুবই ভিড় থাকে। এখানে চলতে হলে আপনাকে অনেক নিয়মকানুন মেনে চলতে হবে, যেমন বাস স্ট্যান্ড, মেট্রো, লিফট কিংবা খাবারের জন্য অবশ্যই লাইন ধরতে হবে, অন্যদের সহযোগিতা করতে হবে, কাউকে বিরক্ত করা যাবে না। এগুলো মোটামুটি দেশটির আইন হিসেবে বিবেচিত হয়। জাপানের মানুষ অনেক ভদ্র আর বিনয়ী হয়। জাপানের রাস্তায় অনেক মজার মজার স্ট্রিট সাইন দেখা যায়। এখানকার মানুষ অনেক ফ্যাশন প্রিয়, তারা প্রচুর ট্যাটু করে, পশ্চিমা স্টাইলে চুল কাটে। চুল রং করার ব্যাপারে আধুনিক জাপানিদের বিশেষ দুর্বলতা আছে। জাপানে স্ট্রিট ফুড খুব জনপ্রিয়। এগুলো স্বাস্থ্যসম্মত, খুব সহজে হাতের কাছে মেলে।
বিশ্ব পর্যটকদের কাছে এশিয়ার চতুর্থ জনপ্রিয় গন্তব্য ফুকেট। থাইল্যান্ডের এই শহরটির প্রধান আকর্ষণ এর মনোমুগ্ধকর সৈকত এবং সেখানে ছুঁয়ে থাকা স্বচ্ছ সবুজাভ পানি। এখানে পাবেন ঐতিহ্যবাহী কাঠের তৈরি লম্বা সব নৌকা। ঘুরতে ঘুরতে দেখতে পাবেন লাইমস্টোনের চমৎকার সব প্রাকৃতিক প্রতিকৃতি। আপনাকে মানসিকভাবে ফ্রেশ করতে এসব দৃশ্যই যথেষ্ট। ফুকেট সম্পর্কে কিছু চমৎকার তথ্য। ফুকেট থাইল্যান্ডের সবচেয়ে বড় দ্বীপ। এর আয়তন প্রায় সিঙ্গাপুরের সমান। ফুকেট শব্দের অর্থ পাহাড়ি রত্ন। এখানে মোট 36টি সৈকত আছে। এর মধ্যে পাতং সবচেয়ে বিখ্যাত। ফুকেটের একটি দ্বীপে 1974 সালে জেমস বন্ড সিরিজের একটি movie the man with the golden gun এর শুটিং হয়। এরপর থেকে দ্বীপটির নাম হয়ে যায় জেমস বন্ড দ্বীপ। ফুকেটে 148 ফুট উঁচু একটি বুদ্ধের মূর্তি আছে, যা সত্যি দেখার মতো। এটি ফুকেটের গর্ব বলে বিবেচিত হয়। দেশটিতে প্রতি বছর ভেজিটেরিয়ান উৎসব হয়ে থাকে। এটা থাই সংস্কৃতির বড় একটা অংশ। ফুকেটের 70%ই পার্বত্য অঞ্চল। ইন্দোনেশিয়ার bali এমন এক জায়গা যার সম্পর্কে ভ্রমণ না করলেও অনেকে জানেন, এমনই এর সুখ্যাতি। এশিয়ার মধ্যে bali কে বলা হয় পঞ্চম জনপ্রিয় স্থান। bali তার স্বভাবসুলভ সৌন্দর্য দ্বারা পর্যটকদের এতটাই মুগ্ধ করে যে তারা এর নাম দিয়েছে হ্যাভেন অন আর্থ। এখানকার মনোমুগ্ধকর রেইন ফরেস্ট, চোখ চেয়ে দেখার মতো পর্বতশ্রেণী, সুগভীর এবং সবুজে ঘেরা উপত্যকা একজন পর্যটকের সব ধরনের চাহিদা মেটাতে সক্ষম। আর এর পাশাপাশি রয়েছে শুভ্র বালুকাময় সৈকত। বালির সৈকতগুলো পৃথিবীর অন্যতম আকর্ষণীয় এর স্বচ্ছ নীলাভ পানির জন্য। bali সম্পর্কে কিছু চমৎকার তথ্য। bali বলতে আসলে তিনটি দ্বীপকে বোঝানো হয়: নুসা পেনিদা, নুসা লেম্বনগান, লিসা কেনিঙ্গান। bali দ্বীপে বরফের ব্যবহার সরকার দ্বারা নিয়ন্ত্রিত। ট্যাপের পানি খাবারের জন্য খুব নিরাপদ না, তাই বিশুদ্ধ পানি সাথে রাখতে হবে। bali একটি সক্রিয় আগ্নেয়গিরি। নেপিও নামে একটি স্থানীয় উৎসব বালিতে হয় প্রতি বছর। উৎসবের ওই একদিন বালির সমস্ত এয়ারপোর্ট বন্ধ থাকে, এমনকি সৈকত, নৌভ্রমণ থেকে শুরু করে অন্যান্য সেবাগুলো বন্ধ থাকে। বালিতে পৃথিবীর সবচেয়ে বেশি সংখ্যক স্পা সেন্টার রয়েছে।
Chiang Mai নামটার সাথে হয়তো অনেকেই তেমন পরিচিত না, তবে অফিসের কাজে বা পরিবার নিয়ে যারাই Chiang Mai গিয়েছেন তারা এক বাক্যে বলবেন এর সৌন্দর্যের কথা। পর্যটকদের কাছে এশিয়ার ষষ্ঠ জনপ্রিয় থাইল্যান্ডের এই শহরটি। পাহাড়ে ঘেরা একটি চমৎকার পরিবেশে অবস্থিত এই শহর। এখানে আরও আছে দর্শনীয় সব বৌদ্ধ মন্দির। এক একটির অবস্থান বিভিন্ন পাহাড়ের ওপরে। সেখানে পৌঁছানো একটা চ্যালেঞ্জ বটে, আর চ্যালেঞ্জই তো ভ্রমণের আসল মজা। অ্যাডভেঞ্চার করার মতো আরও পাবেন রেইন ফরেস্ট, আরও আছে elephant natural park. Chiang Mai সম্পর্কে কিছু মজার তথ্য। Chiang Mai কে বলা হয় উত্তর থাইল্যান্ডের রাজধানী। এর আবহাওয়া বেশ উষ্ণ এবং আরামদায়ক। এখানে 50টিরও বেশি ন্যাচারাল পার্ক রয়েছে। 50টির মতো হাতি সংরক্ষণ ও পুনর্বাসন কেন্দ্র আছে। Chiang Mai তে 320টিরও বেশি মন্দির রয়েছে। এখানে অনেক বড় বড় আধুনিক শপিং সেন্টার রয়েছে। আছে night bazaar, Malin Plaza, night market, Saturday night market, Sunday walking street ইত্যাদি। ইন্টারনেট এবং ওয়াইফাই এর চমৎকার ব্যবস্থা আছে পুরো শহর জুড়ে। এশিয়ার যে কোনো প্রসিদ্ধ ও সমৃদ্ধ অঞ্চলের কথা বললে প্রথম 10টির একটি অবশ্যই সিঙ্গাপুর। এশিয়াকে বিশ্বের কাছে গর্ব হিসেবে যেসব দেশ বা স্থান উঁচুতে তুলে ধরে সিঙ্গাপুর তার একটি। জনপ্রিয়তার দিক দিয়ে বিশ্ব পর্যটকদের কাছে এশিয়ার সপ্তম জনপ্রিয় গন্তব্য এই দেশ। আকারে ছোট্ট কিন্তু ধনী ও উন্নত দেশ সিঙ্গাপুর। নিরাপত্তা কিংবা সুযোগ সুবিধায় ইউরোপের যে কোনো প্রসিদ্ধ শহরের সাথে পাল্লা দেওয়ার মতো এটি। এখানকার পরিষ্কার, নিরাপদ এবং দুর্নীতিমুক্ত পরিচ্ছন্ন পরিবেশ আপনার মন কেড়ে নিতে বাধ্য। ঘুরতে যেতে পারেন Little India, Gardens by the Bay, Botanical Garden ও সেন্টোসা দ্বীপ। আজ এ পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।